শান্তি চাই। আর এই শান্তির জন্যই আমাদের যত এত ঝামেলা, সিটারি, বাটপারি, দুর্নীতি, দুই নম্বরে মিথ্যা বলা, ঘুষের লেনদেন, সুদের লেনদেন, নাকি বলেন? যত ঝামেলা শুধুমাত্র কিসের কারণে? একটু শান্তিতে থাকবো, একটু শান্তিতে বসবাস করব, এর জন্যেই আমাদের যত ঝামেলা। আগে মাটির ঘর ছিল, এখন করলাম তিনতলা চারতলা বিল্ডিং। আগে ঘরের মধ্যে শোকেস ছিল না, এখন শোকেসের ব্যবস্থা করলাম। আগে ফ্রিজের ব্যবস্থা ছিল, এখন ফ্রিজের ব্যবস্থা করলাম। এক কথায় ঘরের ডেকোরেশন যত কিছু দরকার সব কিছু করলাম। মূল হলো শান্তির জন্য, নাকি বলেন? এ বলেন, মূল হলো কি? আমার কথা আপনারা বুঝতেছেন না? মূল হলো কি? শান্তির জন্য। এখন শান্তির জন্য আমরা যত রকমই ডেকোরেশন করতেছি না কেন, আসলেও কি শান্তি আমাদেরকে ধরা দেয় নাকি আরো বেশি অশান্তি আমাদেরকে ঘিরে নেয়? কথা বলে না, কথা বলে না। শান্তি কি আমাদের ঘিরে নিতেছে নাকি অশান্তি? তাহলে আমরা যত শান্তির পিছনে দৌড়াইতেছি তত বেশি অশান্তি আমাদেরকে ঘিরে নিতেছে। তার মানে বোঝা যায় যেই পন্থায় যেই লাইনে শান্তি আছে, আমরা ওই পন্থা বা ওই লাইন অবলম্বন করি না, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? তো আল্লাহ রব্বুল আলামিন এই ছোট্ট আয়াতের অংশের মধ্যে শান্তির একটা মেসেজ আমাদেরকে দিয়েছেন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। মুসলমানের আওয়াজে আল্লাহু আকবার। আলিফ লাম রা, এগুলোকে বলা হয় হুরুফুল মুকাত্তাআত, আয়াতে মুতাশাবিহাত।
এই পৃথিবীর জমিনে আয়াতে মুতাশাবিহাত সম্পর্কে সকল মুফাসসিরের একমত হলো, ওয়াল্লাহু ওয়া রাসূলুহু আ'লামু বিমুরাদিহি। এই হুরুফুল মুকাত্তাতের মর্ম অর্থ মাহাত্ম্য একমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুলই ভালো জানে, ঠিক কিনা? আমার মনে হয় ক্ষুদ্র জ্ঞানে আল্লাহ এবং আল্লাহর রসুল যেই সম্পর্কে ভালো জানে, এই সম্পর্কে আমাদের আর মাথা ঘামাঘামি করার দরকার নাই, ঠিক কিনা? যারাই এটা নিয়ে মাথা ঘামাঘামি করে ওরাই ঝামেলার মধ্যে আছে, ঠিক কিনা? এজন্য আল্লাহ বলতেছেন আলিফ লাম রা। এরপরেই মালিক ঘোষণা দেয় কিতাব আনজালনাহু ইলাইকা, এমন একটা কিতাব যার প্রসিদ্ধ নাম হলো কোরআন। জবানটা খুলে বলেন কি নাম? যার প্রসিদ্ধ নাম হলো কোরআন। ভালো করে আয়াতে কারিমাটার অর্থ বুঝবেন। আমরা তো সর্বদাই সব সময় কোরআন থেকে দূরে থাকার কারণে সহজ আমাদের তাফসীর বুঝি আসে না। আল্লাহ বলতেছেন কিতাব, এমন একটা কিতাব যার নাম হলো কোরআন। আনজালনাহু ইলাইকা, নবী আপনার কাছে আমি পাঠালাম, নবী আপনার উপর আমি অবতীর্ণ করলাম। বলে এই কিতাব দিয়ে কি হবে, এই কোরআন দিয়ে কি হবে, এই গ্রন্থ দিয়ে কি হবে? এরপরে আল্লাহ ঘোষণা দেন লিতুখরিজান নাস, এই কিতাব দিয়ে মানুষদেরকে বাহির করবেন, এই কোরআন দিয়ে মানুষদেরকে বাহির করবেন। বলে কিতাব দিয়ে কিসের থেকে বাহির করবে, কিতাব দিয়ে মানুষদেরকে কিভাবে বাহির করবে? এর পরবর্তী শব্দের মধ্যে মালিক উত্তরটা দেয়, এই কোরআন দিয়ে কিতাব দিয়ে মানুষদেরকে বাহির করবে। মিনাজ যুলুমাতি ইলান নূর, মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর দিকে, জাহান্নাম থেকে জান্নাতের দিকে, অপরাধ জগৎ থেকে নিরপরাধের দিকে, অশান্তির জগৎ থেকে শান্তির জগতে। তার মানে আয়াতে কারিমার অর্থ পড়লেই বোঝা যায়, ব্যক্তিগত জীবন থেকে, পারিবারিক জীবন থেকে, সামাজিক জীবন থেকে, রাষ্ট্রীয় জীবন থেকে আমরা যদি অশান্তি, আমাদের সমস্যা, এগুলোকে দূর করতে চাই, এই আয়াতের দিকে লক্ষ্য করলে বোঝা যায় আল্লাহর কোরআন ছাড়া দূর করা সম্ভব হবে না, ঠিক কিনা? এ মহেশপুরের মুসলমান আওয়াজ করে বলেন, ঠিক কিনা? আল্লাহ কয় কোরআন দিয়ে মিনাজ জুলুমাত, অন্ধকারের মানুষগুলোকে, অপরাধ জগতের মানুষগুলোকে, অসভ্য মানুষগুলোকে, বেপরদার মানুষগুলোকে, বেনামাজি মানুষগুলোকে, অভদ্র মানুষগুলোকে মিনাল ইলান নূর, আলোর দিকে আনবে। তার মানে অশান্তির জগৎ থেকে শান্তির জগতে মানুষগুলোকে আনতে হলে কোরআনুল কারীমের বিকল্প কোনো রাস্তা, কোনো পথ, কোনো মত নাই, ঠিক কিনা? এজন্য এই কোরআনুল কারীমের শিক্ষা বর্তমান সময়ে আমাদের জন্য কত অপরিহার্য, কত প্রয়োজন, কত দরকার, এর একটা মেসেজই কিন্তু আমার আজকে মোর আলোচনা। এজন্য আগে আমাদেরকে বুঝতে হবে যে কোরআনুল কারীম যদি আমাদের ব্যক্তিগত জীবনে ফিট হয়, কোরআনুল কারীম যদি আমাদের পারিবারিক জীবনে ফিট হয়, কোরআনুল কারীম যদি আমাদের সামাজিক জীবনে ফিট হয়, কোরআনুল কারীম যদি আমাদের রাষ্ট্রীয় জীবনে ঠিক ফিট হয়, তাহলে শান্তি কিভাবে আসবে এর কিছু উদাহরণ মেসাল আমাদেরকে দিতে হবে। কেননা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পৃথিবীর জমিনে আসার আগে এই পৃথিবীর অবস্থাটা, এই দুনিয়ার অবস্থাটা ভালো ছিল নাকি খারাপ ছিল? কি বলেন, কি ভালো ছিল নাকি খারাপ ছিল? নবীজি দুনিয়ায় আসার আগে যেই সময়টা ছিল ওই সময়টাকে বলে কি?
বর্বরতার সময়, যেটাকে বলা হয় আইয়ামে জাহেলিয়াত, মানে সব থেকে বর্বরতার সময়, সব থেকে মূর্খতার সময়, সব থেকে খারাপ সময়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে নবুয়ত পাওয়ার পূর্বে, কোরআনুল কারীম দুনিয়ার জমিনে আসার আগে মাঝখানে যে সময়টা ছিল, এই সময়টা সব থেকে পৃথিবীর জমিনে খারাপ সময় ছিল। বলে কেন? ওই সময় কোনো নবী, কোনো বার্তাবাহক দুনিয়ার জমিনে ছিল না। না থাকার কারণে ওই সময়টা এত বেশি খারাপ হয়েছিল, যেই সময়টাকে বলা হয় আইয়ামে জাহেলিয়াত। তার মানে সব থেকে বেশি খারাপ সময়। এই সব থেকে বেশি খারাপ সময়ের মানুষগুলোকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ব্যক্তিগত জীবনে কোরআন দিয়ে সংস্কার শুরু করলেন, পারিবারিক জীবনে কোরআন দিয়ে সংস্কার শুরু করলেন, সামাজিক জীবনে কোরআন দিয়ে সংস্কার শুরু করলেন, অর্থনৈতিক জীবনে কোরআন দিয়ে সংস্কার শুরু করলেন, রাজনৈতিক জীবনে কোরআন দিয়ে সংস্কার শুরু করলেন, রাষ্ট্রীয় জীবনে কোরআন দিয়ে সংস্কার শুরু করলেন, ওই আইয়ামে জাহেলিয়াতের সময়টাকেই নবীজি যখন কোরআন দিয়ে সংস্কার শুরু করলেন, ওই সময়ের নাম হয়ে গেল সোনালী যুগ। ঠিক কিনা বলেন? বলেন ঠিক কিনা? কারণ নবী বলছে না, খয়রুল কুরুনি করনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। তার মানে এই পৃথিবীর জমিনে আমি নবুয়তি পাওয়ার পূর্বে, কোরআন দুনিয়ার জমিনে আসার আগে যেই সময়টা ছিল, ওই সময়টা হলো আইয়ামে জাহেলিয়াত, ওই সময়টা ছিল বর্বরতার সময়। এ মহেশপুরের মুসলমান, একটু ভালো করে বসবেন, ঠান্ডা মাথায় বসবেন, বিক্ষিপ্ত কোনো আলোচনা আমি করতে পারি না। কোরআন আমাদেরকে কেন গ্রহণ করতে হবে, কোরআনের শিক্ষা আমাদেরকে কেন নিতে হবে? আল্লাহু আকবার। আমাদের ঈমান দুনিয়ার জমিনে টিকে রাখতে হলে, আমি যে মুসলমান, আমার মুসলমানিত্ব দুনিয়ার জমিনে টিকে রাখতে হলে কোরআনের শিক্ষার বিকল্প কোনো শিক্ষা নাই, ঠিক কিনা? আওয়াজ করে বলতে হবে, ঠিক কিনা? আল্লাহু আকবার। মহেশপুরের মুসলমান, এই কোরআন আসার আগে মানুষ কত খারাপ ছিল, আর কোরআন আসার পরে মানুষ কত ভালো হলো। এই উদাহরণ দৃষ্টান্ত পেশ করলে সব থেকে ভালো করে বুঝি আসবে ওই সময়ের মানুষগুলো কত খারাপ ছিল। আমার মা এবং বোনেরা, এই যে মহিলা মাদ্রাসা করেছে, যে জায়গার মধ্যে কোরআনের শিক্ষা দেওয়া হয়, যে জায়গার মধ্যে হাদিসের শিক্ষা দেওয়া হয়, এই কোরআনের শিক্ষা, এই হাদিসের শিক্ষা মা এবং বোনেরা আপনাদের কত জরুরি। কারণ কোরআনের বিধান আসার আগে ওই সময়ের মানুষগুলো মহিলাদেরকে ডাস্টবিনের ময়লা মনে করত, ঠিক কিনা? আল্লাহু আকবার। মুসলমান, কোরআনুল কারীমের বিধান আসার আগে পূর্ব মুহূর্তে আল্লাহু আকবার ওই সময়ের মানুষের সাথে কেমন ব্যবহার করা হতো, কিতাবের মধ্যে লেখা হয়, ইতিহাসের পাতার মধ্যে লেখা হয়, একজন গর্ভবতী মহিলা দুনিয়ার জমিনে মুসলমান গর্ভপাত হবে, সন্তান গর্ভপাতের সময় হয়ে গেছে, এমত অবস্থায় এলাকার খারাপ যুবকরা ওই মহিলা কাটে ঘর থেকে মুসলমান আনিয়া নির্যাতন করিয়া ওই মহিলাটাকে মুসলমান ঘোড়ার পিছনে মুসলমান রশি দিয়ে বেঁধে দিত। এবার ঘোড়ার পিঠের মধ্যে বাড়ি মারত, মরুভূমির মধ্যে ঘোড়া দৌড়াইতো দৌড়াইতো, আর এই মহিলা বাঁচাও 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 বলে চিৎকার করত। আল্লাহু আকবার। এই যুবকরা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসি তামাশা করত, রং তামাশা করছ। তার মানে তাদের রং তামাশার জিনিসগুলোই ছিল ওই সময়ের মহিলারা। শুধু কি তাই? ও আমার মা এবং বোনেরা, এই কোরআন আপনাদেরকে কত মর্যাদা, কত সম্মানিত করেছে। এ কারণে আপনাদেরকে কোরআনুল কারীমের শিক্ষা ও অবশ্যই অবশ্যই দরকার। আল্লাহু আকবার। এমন একটা